ওনার বিষয়ে অনেকগুলো অর্থনৈতিক সুবিধা গ্রহণ, যেই কারণে ইমরান খান কিন্তু জেলে গিয়েছিল, যে ওনার বউ কেন দুবাইয়ের শেখের নেকলেস বিক্রি করে দিছে, তাই তো নিজে ব্যবহার করার কথা ছিল, সেটা বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে।
হুম।
এইটুকু অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার কারণে ইমরান খানকে জেলে যেতে হয়েছে। সেই জায়গায় হাজার হাজার কোটি টাকার অর্থনৈতিক সুবিধা নেওয়া, ছয়শো তেষট্টি কোটি কর মওকুফ নেওয়া, তারপরে হলো বিভিন্ন লাইসেন্স নেওয়া, যেগুলো ওই গুরুত্বপূর্ণ পদে থেকে সেটার সঙ্গে যায় না।
হুম।
ডক্টর ইউনূস ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মাফ করছে, উনত্রিশ সাল পর্যন্ত ওনাকে কর দিতে হবে না। ওনার ব্যাংক পঁয়ত্রিশ পার্সেন্ট সরকারি শেয়ার থেকে কাইটা দশ পার্সেন্ট করছে। ওনার গ্রামীণ ফোন পঞ্চাশ হাজার কোটি টাকা কর আপনার জালিয়াতি করছে।
হুম।
আপনি কিছুই বলতে দেবেন না, তাহলে তো আরো আড়ালে আবডালে চলতে থাকবে। এভাবে কি চলতে দেওয়া উচিত? প্রশ্নহীন রাখতে দিতে চান কেন আপনারা? এই যে আসিফ মাহমুদের দুর্নীতি প্রকাশ পেয়ে গেল, কোনো ব্যবস্থা নিছে? কোনো ব্যবস্থা নিছে? এই যে স্বাস্থ্য উপদেষ্টার দুইজন পিএ পিএসএ, তাদের বিরুদ্ধে দুর্নীতি বের হলো, দুদকের তদন্ত চলতেছে, তাদের বিরুদ্ধে, এই যে স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে? NCP এবং NCP কে যারা প্রমোট করছে তারা ধীরে ধীরে মব করার অধিকার হারাই ফেলছে, এই জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। ছোট বাচ্চা ছেলের হাত থেকে চকলেট কেড়ে নিলে যেরকম কান্না করে, হাত পা ছোড়াছড়ি করে, তো এই মব যারা করে তারা ধীরে ধীরে এই মব করার অধিকার হারাই ফেলতেছে এবং কান্নাকাটি করছে।
হুম।
সেনাবাহিনীর কথা বলছেন যে সেনাবাহিনী সরকার মুখোমুখি অবস্থান করছে কিনা, সেনাবাহিনী সরকার মুখোমুখি অবস্থান করছে কিনা তার চেয়ে গুরুত্বপূর্ণ কিছু মানুষ এই মুখোমুখি করানোর জন্য ষড়যন্ত্র করছেন। আহ তারা সফলভাবে এটা করছেন। শুধু এখন না, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও কিছু মানুষ এভাবে নিউজ করত দেশের বাহিরে থেকে, এই বুঝি সেনাবাহিনী কু করে বসলো, সেনা শেখ হাসিনার সময় শেষ, এমন ভাবে নিউজগুলো করতো। আজকে এই শেখ হাসিনার সময় শেষ, সেনাবাহিনী সব দখল নিয়ে নিচ্ছে। তো দেশের বাহির থেকে সেনাবাহিনীকে এই ধরনের, সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের নিউজ করার প্রবণতা অনেক আগে থেকে, আগে থেকে। এটা কেন করে? সেনাবাহিনী তো একটা শক্তিশালী একটা ইউনিট, তো দেশের বাইরে থেকে এটাকে বলতে, এটাকে
কিন্তু সেনাবাহিনীর ইউনিট সে ঠিক আছে, সেনাবাহিনী যখন যা করবার প্রয়োজন ছিল সেটি করেনি, এই একটা আফসোস আমাদের রয়েছে এবং অভিযোগও রয়েছে।
আমি
সেনাবাহিনী চুপ ছিল যখন সেনাবাহিনী শেখ হাসিনার আমলে আহ, কথা বলবার সুযোগ ছিল, যখন আমাদের উপরে অনেক অত্যাচার ছিল, নিপীড়ন ছিল, তখন তো বলেনি।
সে সেগুলোই বলছি। আমি জি, আমি হ্যাঁ, এই বিষয়গুলো সমন্বিতভাবে বলছি।
এই একটা অভিযোগ তো থাকতে পারে। হুম।
সেনাবাহিনী আপনার হলো ওই যে বলছিলাম যে দেশের বাইরে থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে কুৎসা রটনা করা, এটা মানুষ খুব দ্রুত ক্যাচ করে। বাপরে বাপ, সেনাবাহিনীর বিরুদ্ধে বলছে, নিশ্চয়ই এই লোকের অনেক হ্যাডাম আছে। দ্রুত ভাইরাল হওয়ার প্রবণতা থেকে ডিরেক্ট সেনাবাহিনীকে গিয়ে অ্যাটাক করতেছে।
হুম।
কিন্তু আমাদের সেনাবাহিনী অত্যন্ত সহনশীল।
হুম।
এই সেনাবাহিনীর বিরুদ্ধে উচ্চবাচ্য করার কারণে ফুয়াদ ভাইকে সেনাবাহিনী উঠায় নিয়ে যায় নাই, গেছে নাকি ফয়জুল ভাই?
হুম। হুম।
একটা বক্তব্য ছিল না যে নেড়ি কুত্তার মতো পিটাবে, এই জন্য কি ওনাকে উঠায় নিয়ে গেছে? নিয়ে যায় নাই। এই যে সেনাবাহিনীর যে সহনশীলতা দেশের মানুষের প্রতি, হ্যাঁ, ওই সহনশীলতাকে মানে হলো স্ট্রেংথ হিসেবে নিচ্ছে তাদেরকে আক্রমণ করার জন্য, তাদেরকে অসম্মান করার জন্য,
হুম।
তাই না? এটা হলো একটা বিষয় এবং খুবই অস্বস্তিকর বিষয়।
হুম।
তো আমরা এটা সারা বাংলাদেশের মানুষ খুবই বিব্রত হয়ে উঠছে এই বিষয়ে, সেনাবাহিনীর বিরুদ্ধে যারা এই নোংরা কাজগুলো করছে, এবং তারা একটা ন্যারেটিভ দাঁড় করাচ্ছে যে ভারতের দালাল, রয়ের দালাল, এই ধরনের বিষয়টা এরকম। আমি আপনাকে যদি বলি, তো ভারত নির্বাচন চাচ্ছে দ্রুত, ও তাহলে ভারত যেহেতু চাচ্ছে, সেহেতু নির্বাচন যারাই দ্রুত চাবে, যারাই নির্বাচনের কথা বলবে, তারাই তারাই ভারতের দালাল।
হুম। হুম।
ন্যারেটিভ গুলো কত সুন্দরভাবে স্প্রেড করেছে।
হুম।
হ্যাঁ, যে ও সেনাবাহিনী নির্বাচনের কথা বলছে, নিশ্চিত সেনাবাহিনী রয়ের খপ্পরে পড়েছে, তাই না? কিন্তু মানে নির্বাচন মানে কি? যারা সমাজের প্রতিনিধি, জনগণ তাদেরকে কিছু ভোট দেবে, প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতামূলক ভাবে খারাপ মানুষগুলোর মধ্যে থেকে বাছাইকৃত ভালো মানুষগুলো সংসদে যাবে, তারা একটা সংসদীয় ব্যবস্থাপনা গড়ে তুলবে। এই সংসদীয় ব্যবস্থাপনার স্বপ্ন দেখাকে বলতেছে।
কিন্তু নির্বাচনটা এই মুহূর্তে দেয়া না দেয়ার একটা যৌক্তিক কিছু বিতর্ক তো রয়েছে। আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে, মিলে গেলে যে ভারতের দালাল, রয়ের দালাল বলা, সেটা ভিন্ন একটা বিতর্ক তো আছেই।
হ্যাঁ,
কিন্তু এছাড়াও মানে নির্বাচন এই মুহূর্তে দেওয়া উচিত নাকি আরো কিছু সময় নিয়ে দেওয়া উচিত, এর এর বিপক্ষে তো লজিক্যাল
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, প্রথমত হলো এই বাংলাদেশের নাগরিকরা, কোন রাজনৈতিক দল এই মুহূর্তে নির্বাচন চাই এই কথা বলছে কেউ? আপনি দেখান কোন দল বলছে এই মুহূর্তে নির্বাচন চাই। দেখেন,
না, এই যে বিএনপি বললো না ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই।
তাহলে ডি- ডিসেম্বরের মধ্যে নির্বাচন মানে কি এই মুহূর্তে নির্বাচন?
না, একটা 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 টাইম লিমিট তো দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, টাইম লাইন তো দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো ডিসেম্বরের কথা তো ডক্টর ইউনূস বলছে ডিসেম্বর থেকে জুন। তো বিএনপি বলছে একটু ভিন্ন মত জ্ঞাপন করছে যে ডিসেম্বর থেকে জুন না, ডিসেম্বরের মধ্যে চাই। তো এটা কি কোনো ক্রাইম নাকি, অপরাধ নাকি?
হুম।
এটাকে বলতেছে ও যেহেতু ভারত চাচ্ছে সেহেতু এটা বিএনপি বলছে, এটা সেনাবাহিনী বলছে, সুতরাং সেনাবাহিনী বিএনপি ভারতের দালাল।
তাই না? এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানো, একটা একটা করে মানুষ ধরে ধরে অমুক ভারতের দালাল, অমুক ভারতের দালাল, অমুক ভারতের দালাল।
হুম।
যেমন আমি বলি, জামাতে ইসলামের নায়েবে আমির তাহের ভাই, ওনাকে একজন ইউটিউবার বলল যে সে হলো ভারতের দালাল, সে রয়ের দালাল। তাহের ভাই জেলখানায় ছিল, আমি এবং তাহের ভাই একসঙ্গে ছিলাম। ওনার উপর এত বেশি অমানসিক মানে সরকারের নিপীড়ন ছিল, ওনার পাটা এগুলো ফুলে ছিল, হাঁটতে পারতো না ঠিক মতো। আমরা ওনাকে দেখতাম, উনি খোড়ায় খোড়ায় আমাদের রুমের সামনে আসতো, গল্প করতো, কথা বলতো। এই যে পুরা জামাতে ইসলামের মধ্যে কতজন মানুষ জেলে গেছে বলেন এই গণ অভ্যুত্থানে? তার মধ্যে তাহের ভাই একজন, নাইম ভাই একজন। এই তাহের ভাইকে ধইরা বলতেছে এটা রয়ের দালাল। যেদিন এই রয়ের দালাল তাহের ভাইকে বলছে, আমি সন্দেহ করতেছিলাম তাহের ভাই এই কথা শুনে যদি হার্ট অ্যাটাক করে, মানে দেশের জন্য কাজ করছে, নিপীড়িত হচ্ছে, সেই মানুষকে মানে রয়ের দালাল বানাই দিচ্ছে। এইরকম একটা স্যাক্রিফাইস করা মানুষকে যখন রয়ের দালাল বানানো হয়, তখন সে সে হার্ট অ্যাটাক করতে পারে নাকি?
হুম।
কিন্তু বানায় দেওয়া হচ্ছে। সালাউদ্দিন ভাইকে
এর পেছনে যে আমি জানি না কারা বানিয়েছে, আপনি কাকে ইঙ্গিত দিচ্ছেন, কিন্তু যারাই বলেছে এর পেছনে কোনো যৌক্তিক কারণ কি আপনি দেখেন না? বিনা কারণে তো আর এভাবে
মানে ওই তাদের মন চাইছে কিছু একটা, একটা গল্প বানায় ওরা, একটা যেটা করে একটা সুন্দর করে একটা গল্প বানায়, এই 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 একটা ন্যারেটিভ, এই কারণে সে ভারতের দালাল। এক্স্যাক্টলি কোনো প্রমাণ নাই। সে কেন সুন্দর বিছানায় শুইছে এই জন্য সে ভারতের দালাল।
হুম।
তার পিছ তার পাশার নিচে চেয়ারটা কেন সুন্দর ছিল এই জন্য সে ভারতের দালাল। মানে কি যুক্তি! সে যে বাসায় ছিল ওই বাসাটা কেন এত সুন্দর দেখতে, এই জন্য সে ভারতের দালাল। এইটা কোনো কথা বলেন?
হুম।
সালাউদ্দিন ভাইকে যে ভারতের দালাল এভাবে বানায় দিল এই মানুষটা।
না, কিন্তু ভারতের যে কোনো প্রভাব নাই এটাও বা আপনি আহ, কীভাবে প্রমাণ করেন?
হ্যাঁ,
ভারত তো সার্বক্ষণিক, আমাদের প্রধান উপদেষ্টা তো বলেছে দেশে এবং বিদেশে সব- এই ক্ষমতা যাওয়ার পর থেকে দেশ বিদেশ থেকে চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে।
হ্যাঁ, ভারতের, শোনেন, ভারতের প্রভাব, আচ্ছা শোনেন, আমাদের আমরা যে রাজনৈতিক পথ চলায় চলাফেরা করি, আমাদের সামনে বিভিন্ন লোক এসে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করে। আমরা কি ডিফাইন করতে পারি এটা ডিবির লোক না এসবির লোক না এনএসআই এর লোক নাকি সাধারণ নাগরিক না রয়ের লোক?
হুম।
একজন রয়ের লোককে র হিসেবে আইডেন্টিফাই করা এতই সহজ,
হুম।
এতটাই সহজ, সস্তা, যে একটা গোয়েন্দা সংস্থার লোককে আপনি ডিফাইন করে ফেলেন সে রয়ের এজেন্ট।
হুম।
এইটা কি আপনার হলো সালাউদ্দিন ভাইকে কোন প্রেক্ষিতে?
না, কিন্তু ব্যাপ- সবচেয়ে বড় দাগের বিষয়টা হলো যে জুলাই স্পিরিটের বাহিরে গিয়ে যারাই কোনো ধরনের কথা বলতে চাচ্ছে, সংস্কারের বাহিরে গিয়ে যারা কথা বলতে চাচ্ছে, তাদেরকেই ওই ওইভাবে টেন্ট করার হয়তো চেষ্টা করছে।
আচ্ছা, আপনি খুব ভালো বলেছেন। ডক্টর ইউনূস অভিমান করেছে, তাই তো?
হুম।
কি কি বিষয়ে অভিমান করতে পারে উনি? এই সময়ে কি কি ঘটনা ঘটেছে?
এক নাম্বার বিষয় হলো বন্দর নিয়ে উনি যেরকম চেয়েছে সেরকম হয়নি, সেরকম হতে দিতে চাচ্ছে না কিছু মানুষ। করিডোর নিয়ে উনি যা চায় সেরকম হতে দিতে চাচ্ছে না। আর একটা বিষয়, ওনার বিষয়ে অনেকগুলো অর্থনৈতিক সুবিধা গ্রহণ, যেই কারণে ইমরান খান কিন্তু জেলে গিয়েছিল, যে ওনার বউ কেন দুবাইয়ের শেখের নেকলেস বিক্রি করে দিছে, তাই তো নিজে ব্যবহার করার কথা ছিল, সেটা বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে।
হুম। হুম।
এইটুকু অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার কারণে ইমরান খানকে জেলে যেতে হয়েছে। সেই জায়গায় হাজার হাজার কোটি টাকার অর্থনৈতিক সুবিধা নেওয়া, ছয়শো তেষট্টি কোটি কর মওকুফ নেওয়া, তারপরে হলো বিভিন্ন লাইসেন্স নেওয়া, যেগুলো ওই গুরুত্বপূর্ণ পদে থেকে সেটার সঙ্গে যায় না, ওইটা নেওয়া যায় না, ঠিক আছে?
হুম।
তো এই যে এগুলো, এইগুলো তো ঘটছে কয়েকদিনে, এই সকল কারণে ডক্টর ইউনূস অভিমান করছে। আরেকটা যেটা হলো নির্বাচন কেন্দ্রিক অভিমান করছে ডক্টর ইউনূস।
হুম।
এই বিষয়গুলোতে অভিমান করলো, তার অভিমানের কারণে সবাই টেনশনে পড়ে গেল, উনি পদত্যাগ করবে। উনি অভিমান করলো, টেনশনে পড়ে গেল, আমরা টেনশনে সবার ঘুম হারাম, অনেকে ঘুমাতে পারে নাই অভিমানের কারণে।
হুম।
আপনারা কখনো দেখেছেন কোনো জুলাই যোদ্ধা মারা গেছে চিকিৎসা না পেয়ে, সেই কারণে ডক্টর ইউনূস অভিমান করছে তার স্বাস্থ্যমন্ত্রীর উপরে, স্বাস্থ্য উপদেষ্টার উপরে? কোনো দেখাতে পারবেন?
হুম।
আমরা অনেকগুলো মিটিং করছি প্রধান উপদেষ্টার সাথে, কোনো মিটিং এ জুলাই গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা করার ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হতে পারে, আমরা সবাই মিলে কি ভালো উদ্যোগ নিতে পারি যাতে তারা একটু ভালো থাকে, একটা মিটিং এ ওই আলোচনা হয়নি, এই আলোচনা জায়গা পায়নি।
হুম।
উনি তো এই যে চারজন বিষ পান করলো, উনি কি এই এই জন্য অভিমান করছে বলেন? এই জন্য কি অভিমান করছে? এই জন্য অভিমান করেনি। এখন আমরা সরকারকে একবারে প্রশ্নহীন চলতে দেব যে তাকে কোনো প্রশ্ন করা যাবে না। ও তুমি যেহেতু সরকারকে প্রশ্ন করছো, তুমি তাহলে রয়ের দালাল। কেন? কারণ ডক্টর ইউনূসকে এই মুহূর্তে প্রয়োজন, যেহেতু তুমি সেটাকে বাধাগ্রস্ত করতেছো, তুমি রয়ের দালাল। একবারে প্রশ্নহীন চলতে দিলে তো ডক্টর ইউনূস ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মাফ করছে, উনত্রিশ সাল পর্যন্ত ওনাকে কর দিতে হবে না, ওনার ব্যাংক পঁয়ত্রিশ পার্সেন্ট সরকারি শেয়ার থেকে কাইটা দশ পার্সেন্ট করছে, ওনার গ্রামীণ ফোন পঞ্চাশ হাজার কোটি টাকা কর আপনার জালিয়াতি করছে।
হুম।
আপনি কিছুই বলতে দেবেন না, তাহলে তো আরো আড়ালে আবডালে চলতে থাকবে। এভাবে কি চলতে দেওয়া উচিত? প্রশ্নহীন রাখতে দিতে চান কেন আপনারা? আমরা যারা প্রশ্ন করি আমাদেরকে পুরস্কৃত করা দরকার, উল্টো আমাদেরকে দালাল বানায় দিচ্ছে। ঠিক আছে?
হুম।
তো এগুলো তো কোনো কথা না, এগুলো এগুলো এটা কোনো ভদ্রতা না। দেখেন মানুষের, আমি তো এখন মনে করতেছি জুলাই গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসার প্রয়োজন নাই, এখন প্রয়োজন মানুষের ব্রেনের চিকিৎসা। কারণ গতকালকে যখন দেখলাম ছয়জন চারজন বিষ পান করছে, তখন সেখানে গিয়ে ট্রোল করতেছে, মানে আহতরা বিষ পান করছে, চোখ চোখে দেখে না, ওরা মনের কষ্টে বিষ পান করছে। ওদেরকে স্বাস্থ্য উপদেষ্টার পক্ষ থেকে ওখান থেকে বলা হয়েছে তোমাদের চিকিৎসা শেষ, কিন্তু ওরা চোখে দেখে না এখনো, চিকিৎসা নাকি শেষ। ওরা মনের কষ্টে বিষ পান করছে। অসংখ্য মানুষ সেটা নিয়ে ট্রোল করতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে। বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা আগে দরকার না এদেশের মানুষের আগে চিকিৎসা দরকার?
হুম।
তো এই যে সামগ্রিকভাবে জুলুম, জুলুম, এই জুলুমগুলোর বিরুদ্ধে আমরা যখন কথা বলছি, তুলে ধরতেছি, তখন আমরা খারাপ হয়ে যাচ্ছি।
হুম।
দেখেন, আমরা আমাদের সুনির্দিষ্ট দাবি।
ঠিক। তার মানে আমি সব মোটামুটি চলমান সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি বিতর্কিত বা আলোচিত বিষয়গুলিকে আপনি মোটামুটি অ্যাড্রেস করার চেষ্টা করছেন।
আপনি আপনি দেখেন, এই দেখেন সরকার, দেখেন সরকার কখনো ভালো চলার চেষ্টা করছে?
সেনাবাহিনী থেকে শুরু করে সরকারের নির্বাচন। হুম হুম।
কখনো ভালো চলার চেষ্টা করছে? এই যে জনগণ, হ্যাঁ হ্যাঁ, না না, সরকার কখনো ভুল ভুল স্বীকার করছে?
সরকার কি বর্তমানে যারা, যাদের দ্বারা সরকার পরিচালিত হচ্ছে তারা কি জনগণের কথা শুনে বলে মনে করেন?
কোনো সময় সংশোধনের চেষ্টা করছে? এই যে আমরা বললাম রাখাল রাহাকে এখান থেকে সরাতে হবে, আমাদের দাবি আমলে নিছে? আমরা যে এত চিল্লাচিল্লি করলাম যে এই যে ফারুকিকে এখান থেকে সরাতে হবে, সরকার আমাদের কোনো কথা শুনছে? কোনো দাবিকে? এই যে এই যে আসিফ মাহমুদের দুর্নীতি প্রকাশ পেয়ে গেল, কোনো ব্যবস্থা নিছে? কোনো ব্যবস্থা নিছে? এই যে স্বাস্থ্য উপদেষ্টার দুইজন পিএ পিএসএ, তাদের বিরুদ্ধে দুর্নীতি বের হলো, দুদকে তদন্ত চলতেছে, তাদের বিরুদ্ধে, এই যে স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে? সরকার কখনো সংশোধনের চেষ্টা করছে? তিন কোটি টাকা জালিয়াতি সচিবালয়ে প্রকাশ পাইলো যে ডিসি এই যে আমলা নিয়োগে জালিয়াতি, ওই যে সাত দিনের একটা মানে হলো তদন্ত কমিটি হলো, এই তদন্ত কমিটি আলটিমেটলি প্রকাশ পাইছে। এই তদন্ত কমিটির ফলাফল আমাদের দেখতে ইচ্ছা করে না,
জি, এসব নিয়ে আমরা অনেক প্রশ্ন আছে সরকারের, এখন সরকারকে নিয়ে সমালোচনা করবার, বিতর্ক করার অনেক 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 জায়গা তৈরি হয়েছে।
করে না সরকার নিজে কখনো। এই যে দেখেন, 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 এই যে আমরা আমরা চিল্লাচিল্লি করে বললাম নারী কমিশনে যেগুলো যেগুলো লিখছে এগুলো বাতিল করেন, মানে কিছু ইসলামপন্থীদেরকেও নারী কমিশনে রাখেন।
জি, শেষ করতে হবে।
সরকার কারেকশনের চেষ্টা করছে। সরকার একজন গের হাতে পুরস্কার তুলে দিচ্ছে ডক্টর ইউনূস, আমরা সমালোচনা করলাম, ডক্টর ইউনূস কোনো সময় কারেকশনের চেষ্টা করছে? বলেন, কোনো সময় চেষ্টা করছে? তাহলে আমরা এগুলো যদি বলি আমাদেরকে মন খারাপ করে মানুষ, জনগণ, এই তুই ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলিস কেন, তুই দালাল, ঠিক আছে?
হুম। হুম।
তাহলে এগুলো সমাধানের কোনো প্রয়োজন নাই, তাই না? আমা আমা আমরা আমরা কোন স্ট্র্যাটেজিতে চলি? আমরা সব মানুষ যদি সরকারের দালালি করে এইভাবে, ওটা তো শেখ হাসিনার সময়েও সবাই জান প্রাণ দিয়ে চেষ্টা করছে সে বঙ্গবন্ধুর সৈনিক, ওই সময় সবাই জান প্রাণ দিয়ে চেষ্টা করছে সে বঙ্গবন্ধুর সৈনিক, এখন জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে সবাই হলো ডক্টর ইউনূসের সৈনিক। এই যে ক্ষমতার সৈনিক হয়ে যাওয়া, এর চেয়ে বড় দুঃখের কি আছে? আমরা যারা একটু ক্ষমতাকে চ্যালেঞ্জ করি, টুকটাক কথা বলি, আমরা যারা ক্ষমতাকে চ্যালেঞ্জ করি, আমাদের অস্তিত্ব মানে কি, কি বলে জানেন, যে তুই কেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলি, তোর কাছ থেকে আর আম কিনবো না।
আমরা আমরা আমাদের সমালোচনা চলমান থাকবে। আমরা আপনি আপনি সবসময় বলবেন ডেফিনেটলি।
এর চেয়ে হাস্যকর কথা হতে পারে?